প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে একটা চমৎকার মার্কেট উপহার দিয়েছে। আমি মার্কেটের বিশ্লেষণ করে ফেলেছি অলরেডি। তো আমি গুরুত্বপূর্ণ যেগুলো দেখছি, তো একটা সেক্টরের মুভমেন্টটা দেখা দেখা দিয়েছে। তো সেক্টরের কিছু আইটেম এবং সেই সাথে আপনাদের অনুরোধের যেগুলো সবগুলো নিয়ে আমি মোট আঠারোটা স্টকের আলোচনা করবো। আঠারোটা স্টক একটু মনোযোগ সহকারে শুনবেন সবাই, মনোযোগ সহকারে দেখবেন স্টকগুলো আপনাদের উপকারে আসবে। আপনাদের দেখে নেবেন কোনটা কোন পজিশন আছে। সর্বপ্রথম বলবো এসপিসিএল। আজকে এই এসপিসিএলটা আমাকে পাওয়ার সেক্টরের একটা সিগন্যাল দিয়েছে, বুঝছেন? আমি যে যে জিনিসটা বুঝতে পারছি সেখান থেকে এসপিসিএলটা বেশ একটা চমৎকার ক্যান্ডেল নিয়ে উঠছে। এবং এসপিসিএল নিয়ে এর আগেও যারা আলোচনা করেছেন অনেকে কিনছে, আমাকে বলছে যে আমি এসপিসিএল কিনছি। তো যারা আছেন কিনছেন যারা, তারা একটা প্রফিটের জন্য যদি চিন্তা ভাবনা করেন আগামীকালকে দেখেন এই যে আছে সাতচল্লিশ টাকা, ঠিক আছে? তো এটা মোটামুটি একটা জোন, মানে জোনের ইয়েটা পার করে ফেলছে প্রায়, হ্যাঁ হ্যাঁ পার করে ফেলছে, ঠিক আছে। এখন এটার কোথায় যাবে, কোথায় যাবে বলতে এই ঠিক আমি যদি আপনি লোভী না হন, লোভী না হন তাহলে তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন এই লেভেলটাতে এবার আপনি কোথায় নেবেন, এর উপরেও যেতে পারে, এটা তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টির দিকেও যেতে পারে। বাট আপনি যদি স্মার্ট হন, এটা আমি বলবো, আপনি যদি স্মার্ট হন আপনি আপনার মোটামুটি আপনি সবার আগে আপনি স্মার্ট দেখাবেন। আর যদি গ্রিডি হন তাহলে এদিকে অপেক্ষাও করতে পারেন, যেতেও পারে নাও যেতে পারে, কোনো গ্যারান্টি নাই বাজারের। তবে এই মোটামুটি একটা ভালো পজিশনে আসছে, মাথায় রাখবেন এদিকে ওভার ভলিউমটা আছে, তো এটা এই মার্কেটের সবকিছু যে সেম হবে তা না, কিছু কিছু জিনিস উপরের দিকে যাবে। যদি যায় ভালো, এইটা এইটা যদি ওভার করতে পারে তাহলে কিন্তু বেশ ভালো একটা গ্যাপ আসতেছে, চমৎকার একটা গ্যাপ। সেই তেতাল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা থেকে মানে বাষট্টি, একষট্টি, বাষট্টি লেভেলটা বিশাল একটা গ্যাপ, ভালো গ্যাপ। তবে আপনি স্মার্ট যদি হন এই তিপ্পান্ন চুয়ান্নর দিকে আপনি আপনার প্রফিটটা বুঝে নিতে পারেন। আচ্ছা, এরপর আসেন কেডিএস নিয়ে বলবো। কেডিএস এর আজকে প্যাটার্নটা চমৎকার একটা প্যাটার্ন করেছে। কিছু কিছু সিগন্যাল আপনাদেরকে সিগনিফিকেশন আগেও বুঝিয়েছি, এখন আপনারা খেয়াল রাখবেন যে এই জোনটা কি পার করতে পারে কিনা। আগামীকালকে যদি এই জোনটা পার করে ফেলে তাহলে ভালো, আর যদি পার না করতে পারে তাহলে হয়তো আরো কিছুদিন সময় নেবে। তবে শেয়ারটা একটা মানে একটা মানে বেস করে ফেলেছে যে জায়গাটা, সেটা হচ্ছে আহ বিয়াল্লিশ নব্বই বা বিয়াল্লিশ সত্তর আশি, এর নিচে আর শেয়ারটা নামার কোনোভাবেই সুযোগ নাই আপা এই এই বর্তমান পজিশনে, ঠিক আছে। এটা একটা ভালো অবস্থানে আছে, ভালো অবস্থানে চলে গেছে, তো এটা একটা ভালো ইয়ের মধ্যে গেছে। এরপরে আসেন বারাকা পতেঙ্গা। এই শেয়ারটা শুরুতে গেম করে আসছে, এখানে অনেক লোক আটকা পড়েছেন, ওই যে এরা আমার লাইভের আগের লোক সবাই, আপনারা যারা আটকা পড়েছেন এরা আপনারা সবাই আমার লাইভের আগের লোক। এবং লাইভের এটা গেমও হয়েছে লাইভের আগে, ঠিক আছে, এটা গেমও হয়েছে লাইভের আগে, এটা এপ্রিলের দিকে একটা গেম হয়েছে, এটা এপ্রিলের দিকে গেম হয়েছে, তখন আমি লাইভ চালু করি নাই, কিন্তু আমি বাজারে কিছু আপডেট আপনাদেরকে বলতাম বা ভিডিও কলে ভিডিও আপলোড দিয়ে কথা বলতাম বাজার সম্পর্কে। এখন দেখেন এই জিনিসটা মাত্র আজকে একটা ক্যান্ডেল ভালো করেছে এবং পজিশনও ভালো, এই দিকে আগামীকালকে একটা গ্রিন চলে আসবে এবং দীর্ঘ লম্বা সময় যাবৎ সে ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড থেকে কাটিয়ে উঠেছে। এখন দেখেন ভাই, আপনাদের একটা জিনিস বলি, যারা নিচে কিনেছেন, ধরেন বারাকা পতেঙ্গা, ধরেন এই লেভেলে যারা কিনছেন তেরো টাকা বা তেরো টাকা চল্লিশ পঞ্চাশ বা চোদ্দ টাকা লেভেলে যারা কিনছেন, তারা কিন্তু এই জায়গায় প্রফিট নেবেন, এই যে পনেরো ষোলো টাকার দিকে প্রফিটে যাবেন। আর আপনারা পনেরো ষোলো টাকা যারা আগে আটকা পড়েছেন, তারা কিন্তু চিন্তা করবেন আমার কিনা দামে আসছে, আমি আর একটু উপরের দিকে যাই। এই জিনিসটা থেকে বেরিয়ে আসেন। এটা আমি লঙ্কা বাংলা লঙ্কা বাংলা ফাইন্যান্সের ব্যাপারে এক এক ভদ্রমহিলাকে বলেছিলাম, কিন্তু উনি বেশি লোভে পড়ে গেছেন, উনি বাইর হন নাই। ওনার কিনা ছিল আঠারো টাকা সত্তর আশি পয়সা। আমি বললাম যে এটা সাপ্লাই জোনটা না পার করলে উপরে যাবে না, আর এখানে আপনার যেহেতু কিনা দামটা পেয়ে যাবেন, কিন্তু উনি বিক্রি করেন না, উনি ভাবছে আরো উঠবে। এই এই ভ্রান্ত ধারণা থেকে আপনারা বেরিয়ে আসেন, ঠিক আছে। তো এখানে একটা প্রফিট টেকিং হবে নিশ্চয়ই, যারা নিচে কিনছেন তারা এখান থেকে প্রফিট টেকিং নিতে পারেন, অথবা আপনার যদি যেটা বললাম আপনার লোভ লালসা বা আপনার চাহিদা কতটুকু তার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, এরপরে আসেন বারাকা পতেঙ্গা। বারাকা পতেঙ্গাটা বেশ ভালো অবস্থান, জোন সব ঠিক আছে। এই বারা সরি বারাকা পাওয়ার, বারাকা পতেঙ্গা না, বারাকা পাওয়ার, আগেরটা ছিল বারাকা পতেঙ্গা। তো বিপিপিএল এর চেয়ে বারাকা পাওয়ার যেটা, বারাকা পাওয়ারটা বেশ ভালো জোনে আছে এবং সব সিমটম সিগন্যাল সব ভালো আছে, এখনো বটমে আছে, আপনার হাতের নাগালে আছে, আপনার হাতের নাগালে আছে। এটা যদি উঠে বারাকা পাওয়ারটা, বারাকা পাওয়ারটা উঠলে এইদিকে দেখেন, এইদিকে একটা একটা সাপ্লাই জোনটা কাটিয়ে যাবে, এটা এটা থাকবে না, এটা সমস্যা হবে না, কারণ দীর্ঘদিন যাবত এই জায়গায় up and down up and down করে শেয়ারটা নিয়েছে। এখন নিলে কোথায় সে গেলে বাধা পড়বে, একদম স্পষ্ট জায়গাটা দেখায় দেয় তেরো টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা। যাদের কাছে বারাকা পাওয়ার আছে, এটা তেরো টাকা থেকে তেরো টাকা পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত, এই পর্যন্ত নিশ্চিতে নিশ্চিত থাকতে পারেন। তাহলে দশ টাকা থেকে তেরো টাকা অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবভ। তো আপনি এই জায়গাটাতে আপনারা একটা প্রফিট টেকের চিন্তা করতে পারেন। এরপরে আসেন কেপিসিএল। কেপিসিএল খুলনা পাওয়ার যেটা, এই দেখেন এটাও একদম বটম লেভেলে আছে, দীর্ঘ সময় যাবত আছে, সাপোর্ট লেভেলে আছে, বটম সাপোর্ট, সম্ভবত এটা জেডে হয়তোবা, তো বটম লেভেল সাপোর্ট কোনো একদম জায়গা আছে, এইটা বিষয় না, এটা এখান থেকে অলমোস্ট আপনি ওই উপরের চিন্তাও না করেন, এই জায়গাটা আপনারা পাবেন সাড়ে দশ টাকা, সাড়ে বারো টাকা পাবেন। কিন্তু আরো একটু উপরে বলি, সেটা হচ্ছে তেরো টাকার ঘরটা, তেরো টাকার ঘরটা আপনারা পাবেন। এই তেরো, সাড়ে বারো, তেরো, একদম হায়েস্ট যদি ধরেন চোদ্দ টাকা পর্যন্ত কেপিসিএলটা পাবেন। আর এটা যদি কোনো ভিতরগত কারো নিউজ থাকে বা কারো মামাদের সাথে সম্পর্ক থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষুদ্র হিসাব করি। তারপরে ডোরিন পাওয়ারটা, ডোরিন পাওয়ারটা খেয়াল করেন, ডোরিন পাওয়ারটা বেশ গতকালকে এই দিন সিগন্যালটা দিয়েছে, দেখছেন এই যে এটা আহ বৃহস্পতিবার একটা সিগন্যাল আসছে, একটা ভালো, সম্ভবত একজন জানতেও চেয়েছেন ডোরিন পাওয়ারের ব্যাপারটা, আমি আলোচনাও করেছি। এই যে আজকের আজকের আজকে না সরি গতকালকে রাত্রে যে ভিডিওটা দিচ্ছি সেখানে ডোরিন পাওয়ারের ইয়েটা আছে, এবং আমি ওই ভিডিওতে বলেছি ডোরিন পাওয়ারের সিগন্যালটা বেশ ভালো, বেশ ভালো অবস্থানে আছে। আজকের ভলিউমটা নিয়েও উঠেছে, আশা করছি এখন একটা ভালো জায়গা যাবে। এবং দেখি তো আপনাদের মানে কেনার রেঞ্জের থেকে তো একটু উপরে চলে গেছে, এখন একটু সতর্কভাবে আপনারা বাই সেল করবেন। আরএসআই অনুযায়ী সে আরো যেতে পারে, সে কোথায় যেতে পারে সেই জিনিসটা একটু আমরা ফলো করি, ফলো আপে রাখি। তো ডোরিন পাওয়ারটা এদিকে হালকা হালকা ইয়ে আছে, মোটামুটি একটা গ্যাপের একটা সম্ভাবনা আছে। ডোরিন পাওয়ারটা আপনারা নজরে রাখতে পারেন বলতে যারা তো নিচে কিনছেন, এখন উপরের লেভেলে যাওয়ার পরে কিন্তু আসলে আমি কাউকে কেনার পরামর্শ দেই না। এটার বটমটা হচ্ছে এই জায়গায়, এই যে ছাব্বিশ টাকার দিকটাই বটম ছিল, তো এখন উপরে গেছে, আপনারা সেল টার্গেটের মধ্যে রাখবেন। সেল টার্গেটটা আপনারা ফলো করবেন। এদিকে ছোট ছোট বাধা আছে, এই ছোট ছোট বাধাগুলো অনার করলে এই আপনারা অলমোস্ট যেই জায়গাতে ধাক্কা খাবে সেই জায়গাটা একটু আমি আলোচনা করে দিই। সেটা হচ্ছে আহ বত্রিশ টাকা পর্যন্ত একদম নিশ্চিত বা একটা মোটামুটি একটা ভালো সিগন্যাল আমি দেখছি, ঠিক আছে। তাহলে কত থেকে কত আপনার এখান থেকে একদম বটমটা যদি ধরি পঁচিশ টাকা থেকে বত্রিশ তেত্রিশ টাকা বেশ ভালো গ্যাপ। তো ছাব্বিশ টাকা বা পঁচিশ টাকা লেভেলটা, হ্যাঁ এইটা আমি ধরি, এইখানে ধরি, তাহলে এইখানে ধরলে এই জায়গাটাতে বেশ কিছুদিন ছিল যেহেতু, তো এটা পঁচিশ টাকা থেকে বত্রিশ তেত্রিশ টাকা বেশ ভালো গ্যাপ, অনেক গ্যাপ। আপনারা আপনাদের মতন করে আহ বত্রিশ তেত্রিশ টাকা, হ্যাঁ আরেকটু যদি উপরে যায় তাহলে আরো সাতত্রিশ টাকা পর্যন্ত করে। তবে আপনারা যে জায়গায় যদি লোভী না হন, লোভে না পড়েন, এই জায়গায় আপনারা একটা প্রফিট টেক করতে পারেন। এছাড়াও এদিকেও কিছু কিছু জিনিস আছে মোটামুটি পজিটিভই আছে, খারাপটা ভালো। উপজেলাটা, উপজেলা হচ্ছে এই মোটামুটি একটা স্ট্রং ইউপিজিএল, উপজেলাটা প্রাইসও অনেক হাই, তার সব দিক থেকে ফান্ডামেন্টালি অনেক ভালো। এটাও গ্রিন সিগন্যাল দিয়েছে, এইদিকে একটা গ্রিন সিগন্যাল আসলে হিস্টোগ্রামের বারে তাহলে হয়তো এটা আরেকটু উপরের দিকে যাবে। তো এখন যে জায়গাটাতে আছে আমরা উপরের যেই বাধাগুলো দেখতে হবে, বাধাগুলো কোথায় আছে? বাধাগুলো আছে আহ একশো উনচল্লিশ টাকা থেকে একশো বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত, একশো হ্যাঁ একশো বাউন্ন তিপ্পান্ন টাকা, এই জায়গাটা একটা বাধা আছে। যেহেতু সে মাত্র রানের দিকে চেষ্টা করে, রানওয়েতে যাওয়ার চেষ্টা করছে, তো অলমোস্ট যে জায়গাটাতে একটা যাওয়ার সম্ভাবনা আছে সেটা আমি বলি একশো পঁচাত্তর থেকে একশো ছিয়াশি পর্যন্ত, এই রেঞ্জটা একটা ভালো জায়গা আছে। উপজেলাটা এখনো মোটামুটি আপনার একটা বটমের হিসাবে ধরা যায় ষাট আর এস আই চমৎকার জায়গায়, ভালো জায়গা আছে, এটাও বেশ অবস্থানটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটাও বেশ ভালো অবস্থানে আছে, দেখতে পারেন। আচ্ছা, আর একটা গার্বেজ, এই মানে পাওয়ার সেক্টরের মধ্যে একটা গার্বেজ শেয়ার বলি, আপনারা বলে এইদিকে না যাওয়াটাই ভালো, বেস্ট মনে করি। জিবিবি পাওয়ার, আমি এটা আসলে নোট করতামও না, এটা দেখতামও না, বলতামও না, বলছি একটা কারণে আপনাদেরকে সতর্ক করার জন্য। এটা একদম মানে একদম মানে মানুষকে নিঃস্ব করে দিয়েছে, ঠিক আছে। এটা নিয়ে বিশাল বিশাল গেম করে একদম নিঃস্ব করে দিয়েছে। তো এইটা নিয়ে আমি আলোচনা শুধু আনছি, এটা থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, বলার কিছু নয়। টান দিবে ষাট টাকার এই লেভেলটা তো যদি কোনোভাবে যায়, আপনারা আপনাদের পুঁজি সেভ করার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। এই যদি উঠে উঠলে সেল, বাই নো বাই, যাদের কাছে আছে উপরের দিকে গেলে আপনারা সেল করবেন, এটা আপনাদের নিজ দায়িত্বে করবেন, আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিয়েছি। সাইনো বাংলা, সাইনো বাংলাটা দেখাই আপনাদেরকে। সাইনো বাংলাটা দেখেন, বলেছি এটা আপনাদেরকে লাইভে বলেছি, এটার উপরে একটা শ্যাডো দেখা যাচ্ছে, বেশ সেলের শ্যাডো। এটা একটু স্লো হবে, স্লো হলেও কিন্তু খারাপ হবে না, এটা ছেচল্লিশ তিরিশ পর্যন্ত আসতে পারে, এর বেশি নিচে নামবে না আশা করছি। আর একান্ত যেটা বেসমেন্টের জায়গা না, এখান দিকে আসবে না, আসার সুযোগ কম। এই দিকে এইদিকে আমি যদি দেখি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এদিকে স্ট্রং সাপোর্ট আছে। এদিকেও যদি আমি এইটাও যদি হিসাব করি ছেচল্লিশ নব্বই টব্বই, যাক ভালো জায়গা আছে। এটার দিকে একটু কমলে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, একটু যদি কমে। এরপরে আসেন সামিত পাওয়ারটা। সামিত পাওয়ারটাও এটা আমি আপনাদেরকে বলেছি, এটা ওই যে সময় নিউজ ভিত্তিতে এখানে একটা সেল গেছে এই, এই যে এই দিন, সেটা হচ্ছে চোদ্দই আগস্ট। চোদ্দই আগস্টের পরে এটা একটু স্লো হয়েছে, বটম প্রাইস আছে মোটামুটি একটা সেফ জোনে আছে। এর উপরের দিকে যদি আমরা হিস্ট্রিটা দেখি, উপরের যে দিকে দেখে এখানে দেখেন চোদ্দ টাকা থেকে ষোলো পঞ্চাশ টঞ্চাশ, এটা একটা ভালো গ্যাপ, ছোট শেয়ারের মধ্যে ছোট গ্যাপ বেশ ভালো। আপনি সতেরো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ থেকে সতেরো পঞ্চাশের দিকে যেতে পারেন। তারপরে যদি সে অনার করে, এই জায়গাটা অনার করে, তাহলে হয়তো আঠারো টাকা পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে সামিট পাওয়ার। তারপরে আসি আরডি ফুড। আরডি ফুডটা নিয়েও আলোচনা করেছি আমি, আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝিয়েছি এবং বলেছি আমার ভিডিওতে অনেকগুলো ভালো ভালো পজিটিভ সাইন আছে। আরডি ফুড এখন আপনাদেরকে প্রফিট টেকিং এর বিষয়টা ভাবতে হবে। বেশ ভালো গ্যাপ হয়েছে, উনত্রিশ তিরিশ টাকার ঘরটাও আপনারা দেখতে পারেন, বা একটু আর একটু উপরেও সম্ভাবনা আছে, একত্রিশ বত্রিশও দেখতে পারেন। তো এই যে একটা জোন পার করে আসছে, এখন একটু কনফিডেন্স পাওয়া যায় যে না আর একটু যাবে, উনত্রিশ তিরিশের দিকে একটা হিসাব আছে। তো এইদিকে দেখেন হায়েস্ট আপনি বত্রিশ বত্রিশ পর্যন্ত, বত্রিশ তেত্রিশ পর্যন্ত যাওয়ার মতন। এটা একটু প্লে প্লে বয় আরডি ফোরটা, তো সেদিক থেকেও আপনারা একটু ইয়ে রাখবেন, এটা আরেকটু উঠবে ইনশাল্লাহ, এতটুকু বোঝাই যাচ্ছে, এটা এটা ক্যান্ডেলে বোঝা যাচ্ছে এবং টানের হিসাবটাও বোঝা যাচ্ছে, আর একটু যাবে তিরিশ। আপনার প্রফিট টেকিংটা আপনি আপনার মতন করে নেবেন। আমান ফিড সুন্দর ক্যান্ডেল করছে, কিন্তু একটু উপরে সেল আসতেছে। কেন আসতেছে? আপনারা এটা চব্বিশ পঁচিশ টাকা লেভেলে খুব সুন্দরভাবে আলোচনাও হয়েছে, অনেকে কিনেছেন, বলেছি বসে থাকলে প্রফিট দিবে। এটা আর আরডি ফুড দুইটার একসাথে আমি বলেছিলাম। প্যাটার্ন কিছু কিছু জিনিসের একটা সেম সিমিলার প্যাটার্ন আসে, যেমন এসপি সিরামিকের ব্যাপার, এসপি সিরামিক, তারপরে এস আলম, কেপিপি, এই তিনটার এক প্যাটার্ন, তারপরে আমান ফিড, আরডি ফুড, এগুলোর এক প্যাটার্ন, তারপরে বিচাসারি, এআইএল, তারপরে খান ব্রাদার্স, এগুলার এক প্যাটার্ন। তো খান ব্রাদার্স থেকে একটু সতর্ক থাকবেন, একবার যদি একশো দশের নিচে আসে তাহলে কিন্তু অনেক নিচে চলে আসতে আসার সম্ভাবনা বেশি। আচ্ছা, আপনার এই আমান ফিডটা, আমান ফিডটা সাতাইশ টাকা আছে, আগামীকালকে আপনারা প্রফিট টেকিং করতে পারেন। এইদিকে আঠাইশ উনত্রিশ তিরিশ পর্যন্ত তো যাওয়া এখন তো একদম সহজ হিসাব যাবে, আর একটু উপরেও যদি যায় না, এইদিকে একটা বেশ ভালো সাপ্লাই আছে, ঠিক আছে। এটা এই যে তিরিশ একত্রিশের দিকে, একত্রিশ বত্রিশে প্রচুর সাপ্লাই আছে, বেশি লোভ করবেন না, ওইদিকে আপনারা চিন্তা ভাবনা করবেন। সালভো কেমিক্যালের কথা তো আপনাদের আমার একদম শুরু থেকে বলে আসছি, সেগুলো আপনারা বেশ ভালো মনোযোগ দিয়ে শুনেছেন এবং হাই হতাশও করেছেন। আজকে কয়েকদিন যাবত এখানে ভলিউম করে উপরে উপরে প্লাস দিচ্ছে, তবে উপরে যাচ্ছে আর সেল সেল প্রেশার আসছে, ঠিক আছে। আপনারা প্রফিট যারা টেকিং করার টেকিং করবেন, আর ওয়েট করার যদি থাকেন ওয়েট করেন, দেখেন যদি আরো কিছু আসে। তবে আমার যে জায়গাটা আমি অলরেডি এগুলো প্রফিট টেকিং এর জায়গাটাতে আমি সিগন্যাল দিয়ে দিয়েছি, সেটা আপনারা বুঝে নেবেন।
এখন যে পজিশনে আছে এগুলো পুরাটাই সাপ্লাই জোনে আছে, দেখছেন এইদিকে উঠছে আজকে বারো আশি বত্রিশ আশি পর্যন্ত উঠছে। এই যে সাপ্লাই জোনগুলো আমি ধরে ধরেও বলেছিলাম যে এদিকে সাপ্লাই জোনগুলোতে গেলে বাধা খাবেই, একদম হিসাব মিলিয়ে দেখবেন যে প্রত্যেকটা আমার অ্যানালাইসিস গুলো দেখবেন ভালো করে কি হচ্ছে। আচ্ছা, ইন্ট্রাকোর কথা বলি। ইন্ট্রাকো ইন্ট্রাকোটা ইন্ট্রাকো ইন্ট্রাকো যে জায়গা আছে এই বিশাল একটা সাপ্লাই জোন সে কমপ্লিট করে এখন এখানে ঘুরছে। তার মানে এটা আর সাপ্লাই জোনটা সাপ্লাই জোন নাই, এটা এখন সাপোর্ট জোন হয়ে গেছে। এখন এখান থেকে এই জোনটা পার করলে, এই জোনটা যদি পার করতে পারে হয়তো বা একটু উঠবে। তবে আজকের যে হিসাব একটু স্লো দেখাচ্ছে, আগামীকালকে যদি একটা ভলিউম নিয়ে উঠতে পারে এবং এটা যদি পার করতে পারে তাহলে আপনাদের জন্য বেশ ভালো, ওয়েট করতে পারবেন। আর নচেত একটু স্লো যাবে। তবে যদিও স্লো যায়, এটা কিন্তু একটা সময় আপনাদেরকে বলে দেই প্রফিট দেবে, সেটা হচ্ছে এই লেভেলটা। এটা বত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার মতন ক্ষমতা রাখে ইন্ট্রাকো। এদিকে আরো আছে উনত্রিশ টাকা, তিরিশ টাকা, চৌত্রিশ টাকা, এই লেভেল এগুলা মানে মিনিমাম আপনার তিরিশ টাকা শিওর থাকেন এখান থেকে যখন ইউটার্ন আসবে। একটু সময় নিতে পারে হয়তো, সে পর্যন্ত আপনাকে ধৈর্য দিতে ধরতে হবে। তারপরে আছে সোনালী আঁশটা। এক ভাই বলছে সোনালী আঁশ, সোনালী আঁশ এই জায়গায় সেল সিগন্যাল দিয়ে ফেলেছে। এই দিক থেকে একটু ডাউনের দিকে আসার জন্য এই ক্যান্ডেলটা দেখা যাচ্ছে। উপরে এই ধরনের ক্যান্ডেল পরের দিন স্লো হয়। তো সোনালী আঁশটা এইদিকে আপনারা একটু দেখবেন, হিসাবে রাখবেন। আর বেশি কিছু বলবো না। এরপরে আছে আজান দিচ্ছে মাগুরা পেপার। মাগুরা পেপারের কথা বলছে। মাগুরা পেপারটা এই জায়গায় একটা ডাউন, মানে এটা আজকে অন্যান্য সেক্টর পাওয়ার সেক্টরের দিকে মুভমেন্টের কারণে একটু স্লো হইলেও এই শেয়ারটা আমি বলেছিলাম যে এই জায়গাতে একটা সাপ্লাই জোন আছে একশো দশটা এগারো টাকা থেকে তেরো টাকা পর্যন্ত এই জায়গাটা। তো ওর এখনো আরএসআই বা সবকিছু পজিটিভ আছে, এটাও গ্রিন আছে। এটা আগামীকালকে যদি ইউটার্ন নেয় বা একদিন দুদিন পরেও যদি ইউটার্ন নেয় তাহলে আপনি একশো বিশ টাকা পর্যন্ত, মিনিমাম একশো বিশ টাকা পর্যন্ত যাওয়া উচিত, এই এই লেভেলটা পাইতে পারেন, ঠিক আছে। এরপরে আসেন নাহি ক্যাপ। না নাহি ক্যাপটা নাহি ক্যাপ এখনো বটমে আছে, পজিশন একটু একটু নিচ্ছে, সিগন্যাল দিচ্ছে, আপনারা দেখতে পারেন। নাহি ক্যাপের ব্যাপারে আলোচনাও করছি, তেইশ চব্বিশ টাকা অনায়াসে পাবেন নাহি ক্যাপটা। আর এর পরবর্তীতে আছে কপারটেক।
কপার টেকটা দেখি, কপার টেকটাও পজিশন একদম বটমেই আছে, আশেপাশে ঘুরছে। এখান থেকে ধৈর্য ধরে বসে থাকলে আপনারা একটা ভালো গ্যাপ পাবেন কপার টেকের। কপার টেকের জায়গাটা একটু বলে দিই, এটাও বেশ একটা ভালো, সাতাশ আঠাশ পঁচিশ থেকে সাতাশ টাকার ভিতরেও আপনারা এটা পাবেন যদি একটু ধৈর্য রাখতে পারেন। অধৈর্য হওয়ার কিছু নাই, ধৈর্য রাখলে আপনারা ধৈর্য রাখলে এই কপার টেকটাও এইদিকে একটা জায়গা আছে, এই জায়গাটাতেও পেতে পারেন। তো সবাই ভালো থাকেন। এই আঠারোটি আইটেম খুবই গুরুত্বপূর্ণ আইটেম, এখানে আপনারা ফলো করবেন, এর ভিতরে আপনারা আপনাদের পছন্দের জিনিস পেয়ে যাবেন। ধন্যবাদ। আর যেগুলো উপরে যাচ্ছে সেগুলো থেকে প্রফিট নেওয়ার চেষ্টা করবেন।